Hi.
Hi everyone, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ শনিবার আর সকাল এখন বাজে প্রায় 9:15। আর আমি আর অভিজিৎ সকাল সকাল বেরিয়ে পড়েছি, তার কারণ আজকে আমরা যাব কোলন। সকালে রোদ্দুরটা গাছে পড়েছে, দেখুন গাছের পাতাগুলো কি সুন্দর লাগছে। আর আজকে বাইরে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে, তাই জন্যই একটু কান মাথা ঢেকে বেরিয়েছি, কারণ এই ঠান্ডা হাওয়া কানে আসলেই আমার আবার শুরু হয়ে যাবে মাথা যন্ত্রণা। চলে এসেছি বাস স্টপেজে, তবে বাস আসার এখনও প্রায় 7-8 মিনিট বাকি আছে, সেই কারণেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও নিচ্ছি। আজ কোলন যাওয়ার বিশেষ একটা কারণ আছে, সেটা একটু পরেই আপনারা ভিডিওতে বুঝতে পারবেন। এবং আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব প্রায় 2000 বছর পুরনো কোলনের ক্যাথেড্রাল। আর প্রতিবার তো বাইরে থেকেই দেখাই, তবে এবার আমরা ঠিক করেছি যে এই চার্চের ভিতরে যাব, আর আমি যাওয়া মানেই কিন্তু আমি আপনাদেরকেও সাথে করে নিয়ে যাব। ইতিমধ্যেই 1 ঘন্টা ট্রেন জার্নি করে কিন্তু আমরা কোলন চলে এসেছি। ট্রেনের ক্লিপগুলো আর আজকে আপনাদেরকে দেখালাম না, তার কারণ ভিডিওটা অকারণে লেন্দি হয়ে যাবে। বাড়ির থেকে বেশি কিছু খেয়ে বেরোতে পারিনি, সেই জন্যই একটু ম্যাকডোনাল্ডসে চলে এসেছি। এখান থেকে নেব একটা বার্গার। এই ম্যাকডোনাল্ডস কিন্তু ইউরোপ, ইউকেতে প্রচুর পরিমাণে চলে, তবে আজকাল আমাদের কলকাতাতেও এর প্রচুর আউটলেট রয়েছে। এছাড়াও কেএফসি, বার্গার কিং, সাবওয়ে সব কিছুই রয়েছে, কিন্তু এই সবগুলোর মধ্যেও আমার ম্যাকডোনাল্ডসটাই একটুখানি সস্তা মনে হয়। বার্গারটা নিয়েই আমি চলে গেছিলাম তানভীর আইব্রো ক্যাফেতে। যেহেতু কদিনের মধ্যেই বাড়ি ফিরবো, তাই ভাবলাম লাস্ট একবার আইব্রোটা এখান থেকে করিয়েই নিই। এই কোলনে দুটো বড় বড় শপিং মার্কেট আছে, যেগুলো নয় মার্কেট এবং হয় মার্কেট নামে পরিচিত। এই মার্কেটগুলোই একটু ঘুরে ফিরে দেখছিলাম। আর এই মার্কেটগুলো ঘুরে ফিরে দেখার কারণ হলো সংকেত ভাইয়াও আজকে আমাদেরকে জয়েন করবে। এবার ও আসা অবধি আর চুপচাপ দাঁড়িয়ে কি করব, তাই একটু এদিক ওদিক ঘুরে ফিরে দেখছিলাম। আর এখানে দেখুন সংকেত ভাইয়া, আর ইনি হচ্ছে হামজা ভাই। আপনাদের সাথে আগে হয়তো কখনো ভিডিওতে পরিচয় করায়নি, তো ইনি সংকেত ভাইয়ার বন্ধু, আমাদেরও কমন ফ্রেন্ডই বলতে পারেন। তো আমরা এখন চলে এসেছি লাঞ্চ করার জন্য সারভানাতে। এখান থেকে লাঞ্চ সেরেই কিন্তু আমরা যাব কোলন ক্যাথেড্রালের মধ্যে। আজকে কোলন আসার আরও একটি কারণ হচ্ছে সারভানাতে আসার। এখানে এই সারভানার নতুন একটা আউটলেট খুলেছে। এই সারভানা ভবন কিন্তু সাউথ ইন্ডিয়ার একটা খুবই পপুলার রেস্টুরেন্ট বা একটা ফুড চেইনও আপনারা বলতে পারেন। জার্মানির প্রায় বড় বড় সিটিতেই কিন্তু ওদের 5 থেকে 6টা আউটলেট রয়েছে। আর আমরা আজকে যেই কোলন আউটলেটটাতে এসেছি, এটা নতুন খুলেছে, তো এখানে আমরা অনেক দিন ধরেই আসবো ভাবছিলাম, বাট টাইম হচ্ছিল না সবার একসাথে। আজ ফাইনালি সময় করে চলেই এলাম। এই যে এখানে সংকেত ভাই আর হামজা ভাই ইডলি অর্ডার করেছে, তবে আমাদের অর্ডারটা এখনও আসেনি, আসলে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। আমি পার্সোনালি সাউথ ইন্ডিয়ান খাবার অতটাও পছন্দ না করলেও ধোসাটা খাওয়ার কদিন ধরেই প্রচণ্ড ক্রেভিংস হচ্ছিল। আর এই ধোসা খাওয়ার জন্যই মূলত আমাদের আজকে আসা সারভানা ভবনে। এখানে সংকেত ভাইয়া, হামজা ভাই এবং আমি আর অভিজিৎ দুটো লস্যি নিয়ে শেয়ার করে নিয়েছিলাম। এখানকার ম্যাঙ্গো লস্যিটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ ছিল।
এই যে আমাদের এখানে একটা অর্ডার সেজওয়ান নুডলসটা চলে এসছে, তবে এখনও ধোসাটা আসা বাকি আছে, ওটা আসলে ওটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এই যে দেখুন ধোসাটাও চলে এসছে। আমরা এখানে পনির চিজ বাটার মশলা ধোসা অর্ডার করেছিলাম। আর ধোসার সাথে দেখছি 3 রকমের চাটনিও এখানে ওরা সার্ভ করেছে, সাথে দিয়েছে এক বাটি সাম্বারও। এই চাটনি আর সাম্বারটা কিন্তু আপনারা যতবার চাইবেন ওনারা ফ্রি অফ কস্টে সেটা দেবেন। এই যে খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়েছি। ও একটা কথা আপনাদেরকে বলাই হয়নি, এই সারভানা ভবন কিন্তু পুরোটাই ভেজ, মানে চিকেন বা এগের কোনো কিছুই এখানে কিন্তু পাওয়া যায় না। তবে পেঁয়াজ রসুনটা এনারা ইউজ করেন, যেহেতু পেঁয়াজ রসুনটা ভেজের মধ্যেই পড়ে, তবে পশ্চিমবঙ্গে কিন্তু পেঁয়াজ রসুনটাকে আমরা আমিষের মধ্যেই ধরি, বাট অল ওভার ইন্ডিয়াতে পেঁয়াজ রসুন অ্যাজ আ ভেজই কিন্তু কাউন্ট করা হয়। আগের ক্লিপে দেখালাম এখানে ইরানিয়ান সিটিজেনদের কোনো কিছু একটা প্রোটেস্ট চলছিল। আর এখন আমরা যেই জায়গাটা দিয়ে যাচ্ছি এটা কিন্তু ওল্ড টাউন অফ কোলন বলা হয়, কারণ এখানে যে ঘরবাড়িগুলো দেখছেন এগুলো বহু বছর পুরনো। আর এই যে দেখুন আমরা চলে এসেছি রাইন নদীর একদম ধারে। কি যে ভালো লাগছিল আমার তা বলে বোঝাবার নয়, তার কারণ ছোটোবেলায় বইতে পড়া এই রাইন নদী যখন চোখের সামনে থেকে দেখছি তার একটা আলাদাই যেন এক্সাইটমেন্ট। আর এদিকে আকাশটা একবার দেখুন কি সুন্দর লাগছে, একদম যেন মনে হচ্ছে শরৎকালের আকাশ। তবে জার্মানির গ্রীষ্মকালীন এবং শীতকালীন আকাশও কিন্তু ঠিক এই রকমই দেখতে হয়। আর এই যে দেখুন নদীর একদম ধারে কিন্তু আমরা চলে এসেছি। নদীর জলের যে কী প্রবল স্রোত তা হয়তো আমি ভিডিওতে ভালোভাবে বোঝাতে পারছি না। প্রচুর মানুষ কিন্তু এই নদীর ধারের জায়গাটা দিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন বা আড্ডা দিচ্ছেন, আর লাগছেও ভারী সুন্দর নদীর ধারটাতে থাকতে। আর ওই যে দূরে দেখছেন একটা ব্রিজ, ওটাই কিন্তু কোলন ব্রিজ। ওখান থেকেই যখন আমরা ট্রেনে করে আসি এই নদীটা দেখতে পাই, ঠিক যেন আমাদের দেশের হাওড়া ব্রিজের মতো। তবে আমাদের দেশের নদী মানে মা গঙ্গাকে কিন্তু আমরা এতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি না। তবে এই রাইন নদীর স্বচ্ছ পরিষ্কার জল দেখে মনটা বেশ ভালো লাগলো। এই যে নদীর একদম ধার দিয়ে যে রাস্তা যাচ্ছে, এই রাস্তা ধরেই আমরা যাব এখন কোলন ব্রিজে। সারভানা ভবনে এত ভালো খাওয়া দাওয়া আজকে করেছি যে আমাদের কিন্তু হাঁটতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানেই একটু বসে থাকি এবং বসে বসে এখানেই ঘুমিয়ে পড়ি। আর ওই যে দেখুন দেখা যাচ্ছে দূরে কোলন চার্চের টুইন টাওয়ার। এই যে চলে এসেছি আমরা ব্রিজের ওপর। আর এই যে ব্রিজের ধার দিয়ে দেখছেন, দাঁড়ান একটু কাছ থেকে দেখাই, এই জায়গাটিকে কিন্তু লাভ লক পয়েন্টও বলে। এখানে প্রচুর মানুষ কিন্তু নিজেদের ভালোবাসার নামের সাথে নিজেদের নাম অ্যাড করে এই এক একটা করে তালা এইভাবে আটকে রাখে। দাঁড়ান একটু কাছ থেকে আপনাদের দেখাই।
ভীষণই অদ্ভুত লাগলো জানেন তো জার্মানিতে এই ধরনের কোনো জিনিস দেখে। তার কারণ ইন্ডিয়াতে আমরা এই ধরনের জিনিস অনেক জায়গাতেই দেখি, কিন্তু বিদেশের মানুষেরাও যে এই ধরনের জিনিসগুলো বিশ্বাস করে তা দেখে ভারী অদ্ভুতও লাগলো, আবার একদিক থেকে ভালোও কিন্তু লাগলো। কত তালা লাগিয়েছে দেখুন, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের এক একটা তালা। আমি এখানে খুঁজে খুঁজে দেখছিলাম যদি কোনো ইন্ডিয়ান নাম পাওয়া যায়, তবে অনেক খোঁজার পরেও সেরকমটা পেলাম না। হয়তো আছে, কারণ এখানে যা পরিমাণ তালা লাগানো সবটা তো দেখা সম্ভব নয়। তবে আমি আর অভিজিৎ কিন্তু কোনো তালা এখানে লাগাইনি, আর আমরা জানিও না যে এখানে তালা লাগাতে হলে বাড়ির থেকে তালাটা নিয়ে আসতে হয় নাকি এখানেই কোথাও কিনতে পাওয়া যায়। তবে আশেপাশে কোনো তালার দোকান কিন্তু আমি এরকম দেখিনি। আর শুধু তালা কিনলেও তো হবে না, তালার সাথে সাথে নিজের নামটাও তো খোদাই করে লিখতে হবে এখানে। দেখুন একবার, এত তালা যে চোখ ধাঁধিয়ে যাবে। দাঁড়ান, ওই দিকটাতেও একবার আপনাদেরকে নিয়ে যাই। এই দিকে আবার দেখুন কত বড় সাইজের একটা তালার মতোই কিছু জিনিস লাগানো রয়েছে। প্রচুর মানুষের ভিড় কিন্তু রয়েছে এই জায়গাটাতে। এর মধ্যে যতবারই আমি কোলন এসছি, কোলন ক্যাথেড্রালের বাইরে কিন্তু প্রতিবারই দেখি এরকম প্রচুর মানুষের ভিড়। আচ্ছা, আশেপাশে অনেকের থেকেই আমি শুনি যে জার্মানির অনেক মানুষ কিন্তু আমার ভিডিও দেখেন। সেরকম কেউ যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করবেন। আমার খুবই ভালো লাগবে নতুন কিছু মানুষের সাথে পরিচয় হলে। এইদিকে দেখুন একটা গোটা তালার থোক, কম করে হলেও 30 থেকে 40টা তালা শুধুমাত্র এখানেই ঝুলছে। আর এই ব্রিজের পুরো রেলিংটা জুড়েই কিন্তু লাগানো আছে এরকম লক্ষ লক্ষ তালা। এদিকে দেখি অভিজিৎ আর সংকেত ভাইয়ারা কি আবার দেখাদেখি করছে। এখান থেকে দাঁড়িয়ে এই পুরো কোলন শহরের ভিউটা কিন্তু ভীষণই সুন্দর। আমিও দেখছি আর তার সাথে সাথে দেখিয়ে নিচ্ছি আপনাদেরকেও। ওই যে দেখুন দূরে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছে, উনিও তালার মধ্যে কিছু একটা দেখার চেষ্টা করছে, হয়তো আমারই মতো কারো চেনা নাম খোঁজার চেষ্টা করছে। ব্যাস, এই ব্রিজে অনেকক্ষণ থাকা হয়ে গেছে, এবার আবার গুটি গুটি পায়ে এগিয়ে যাব কোলন ক্যাথেড্রালের দিকে। এই চার্চের একদম পাশেই কিন্তু কোলন হববানহফ, মানে কোলনের মেন স্টেশন। আর এত নিখুঁতভাবে এই চার্চের প্রত্যেকটি কারুকার্য ফুটিয়ে তোলা হয়েছে, আমি আর অভিজিৎ এসে দেখে তো মাঝে মাঝে থ হয়ে যাই যে এত পুরনো দিনেও এত সুন্দর কাজ কিভাবে করা সম্ভব। ভিডিওর শুরুতেই কিন্তু বললাম যে এটা কিন্তু প্রায় 2000 বছর আগের পুরনো একটি চার্চ। বিশ্বযুদ্ধের সময় এই চার্চের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হলেও সেগুলো কিন্তু আবার মেরামত করে নেওয়া হয়েছে। এবং দেখুন এখনও কিন্তু এখানে কাজ চলছে, হয়তো রঙের কাজ চলছে, আমি সঠিকটা জানি না। তবে এর আগেও আমি যতবার কোলন এসেছি ততবারই দেখেছি এরকম স্ট্রাকচার বানিয়ে ওরা এই চার্চে কাজ করছে।
সামনে আবার একজন দেখুন মিকি মাউস সেজে দাঁড়িয়ে আছে। বাচ্চারা তবে এটাকে দেখে কিন্তু বেশ খুশি হচ্ছে। এর আগে অনেকবার কিন্তু আমি এই কোলন ক্যাথেড্রালের বাইরে দাঁড়িয়ে ছবি তুলেছি বা কিছু ভিডিও শেয়ার করেছি, তবে আজ এই প্রথমবার আমি এই চার্চের মধ্যে যাব এবং আপনাদের সাথেও শেয়ার করব এই চার্চের মধ্যে কি কি আছে। এই চার্চের মধ্যে কিন্তু প্রতিটা মানুষই ঢুকতে পারে এবং পুরোটাই থাকে বিনামূল্যে। চার্চের একদম সাইড থেকে এমন একটা দরজা আছে যেখান থেকে আপনি এই চার্চের ভেতরে যেতে পারবেন। আর ভেতরে ঢুকতেই বুঝতে পারলাম যে একদম অন্যরকম একটা অ্যাম্বিয়েন্সে আমরা চলে এসেছি। বাইরে যতটা কোলাহলপূর্ণ, ভেতরটা কিন্তু ততটাই নিস্তব্ধ। এই চার্চে ঢুকেই ডান দিকে এখানে রয়েছে যীশু খ্রিস্টের একটা বড় মূর্তি। উনি যখন দেহ রেখেছিলেন তখন ওনাকে জড়িয়ে ধরে বা ওনাকে আঁকড়ে ধরে যখন সবাই কান্নাকাটি করছিলেন, সেরকমই একটা কোনো দৃশ্য এই মূর্তিটির মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আর তার সামনেই প্রার্থনা করার জন্য রয়েছে কিন্তু এরকম শয়ে শয়ে মোমবাতি। আপনি এসে কিন্তু এখানে বিনামূল্যেই মোমবাতি জ্বালাতে পারেন। যীশুখ্রিস্টের যেই মূর্তিটির কথা বললাম, দেখুন আমি যা বর্ণনা দিয়েছি তার সাথে কিছু মিল পাচ্ছেন কি না। এই চার্চের মধ্যে ঢুকে মনটা কিন্তু একদম শান্ত হয়ে গেল। আমি অনেকটা ফিল করলাম যে আমার আগেও কিন্তু এরকম হয়েছে, আর সেটা আমার সাথে হয়েছিল প্রথমবার যখন আমি বেলুড় মঠে গিয়ে ওখানকার সন্ধ্যার প্রার্থনাটা শুনেছিলাম। আমি জানি না আমার মতো কে কে ফিল করতে পারেন, তবে আমার কিন্তু এই চার্চে আসার পর ওরকমটাই ফিল হয়েছিল। জানি না কতটা ভালোভাবে আপনাদেরকে এই পুরো চার্চটা আমি ঘুরিয়ে দেখাতে পারছি, তার কারণ হলো আপনাদের সাথে সাথে আমিও কিন্তু প্রথমবার এই চার্চের ভিতরে এসেছি। আমার ভীষণ ইচ্ছা ছিল এই কোলন ক্যাথেড্রালের ভিতরে একদিন আসার, কিন্তু সত্যি কথা বলতে গেলে প্রতিদিন এর সামনে দিয়েই ঘুরে চলে গেছি, হয়তো কোনো না কোনো কারণে এর ভেতরে আসা হয়নি। দেওয়ালের কারুকার্যগুলো একবার দেখুন, অতটাও হয়তো আমি ভালোভাবে দেখাতে পারছি না, তবে আমি যতটা নিজের চোখে দেখেছি আমার কিন্তু দেখে একদমই মনে হচ্ছিল না যে এটা 2000 বছর পুরনো। এতটাই সুন্দর করে এখানকার মানুষেরা এই পুরো জিনিসটাকে মেনটেন করেছে, তা কিন্তু সত্যিই প্রশংসনীয়। আর এখন আমরা চলে এসেছি এই চার্চের একদম নিচের ঘরটিতে। এটাকে ঘর বলবো না কি বলবো সেটা আমি ঠিক জানি না, আপনারা যদি এক্স্যাক্ট ওয়ার্ডটা জেনে থাকেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এই জায়গাটিতে আসলে এই চার্চের সকল প্রিস্টদের মৃতদেহ কবর দেওয়া আছে। এই যে সামনে জায়গাটি এখন দেখাচ্ছি, এখানেই কিন্তু কবর দেওয়া আছে প্রায় 7 থেকে 8 জন প্রিস্টের মৃতদেহ। জায়গাটির মধ্যে বেশ একটা ছমছমে ব্যাপার কিন্তু আমার মনে হয়েছে। আর এই জায়গাটিতে যীশুখ্রিস্টের একদম মেইন মূর্তিটা কিন্তু লাগানো রয়েছে। আর এখানে আমরা বুঝতে পারছিলাম না যে জিসাসের কাছে আমরা কিভাবে প্রে করব। তবে আমরা আমাদের ঠাকুরের কাছে যেমনভাবে হাত জোড় করে প্রণাম করি, তেমনভাবেই কিন্তু জিসাসের কাছেও প্রে করে নিয়েছিলাম। ভগবান তো সবই এক, শুধু তাকে ডাকার পদ্ধতিটা প্রতিটা ধর্মে আলাদা আলাদা। বেরোনোর আগে একবার ভাবলাম যে যীশুখ্রিস্টের সামনে আবারও কিছু ক্যান্ডেলস আমরা জ্বালিয়ে দিই। এখানে অভিজিৎ আর সংকেত ভাইয়া ক্যান্ডেলস জ্বালানোর পরে আমি আবারও দুটো ক্যান্ডেলস এখানে জ্বালিয়ে নিয়েছি। আর এখন আমাকে ভিডিওটা করে দিচ্ছে কিন্তু সংকেত ভাইয়া। ক্যান্ডেলস তো জ্বালানো হয়ে গেছে, এবার ঠাকুরের কাছে নিজের মনের ইচ্ছাটা প্রকাশ করে এখান থেকে বেরিয়ে যাব। আর চার্চের থেকে বেরিয়ে কিন্তু আমি সামনেই একটা শপে চলে এসেছি। এখান থেকে আজকে ভাবছি একটা কোলনের ম্যাগনেট নেব। আজ এতদিন ধরে কোলন আসছি, তবে এখান থেকে কোনোদিনই কিন্তু কোনো ম্যাগনেট আমার নেওয়া হয়নি। আজ ভাবছি তাই একটা নিয়েই নিই। দেখুন কত ধরনের ম্যাগনেট এখানে লাগানো রয়েছে, দেখে তো মনে হচ্ছে প্রত্যেকটা থেকে একটা করে নিই, কিন্তু তা করলে তো আর হবে না, একটাই ম্যাগনেট নেব, তো কোনটা নেব সেটাই একটু ভালোভাবে দেখে নিচ্ছিলাম। তো যাই হোক, আমার পছন্দের ম্যাগনেট কিন্তু আমি পেয়ে গেছি। আর এই যে এই দোকানটা থেকেই কিন্তু আমি ম্যাগনেটটা কিনেছি। কোলন ক্যাথেড্রালের একদম পাশেই কিন্তু এই দোকানটা রয়েছে। সারা দিনের মতো আজকের গল্পটা কিন্তু এখানেই শেষ। আর এখন আমাদের বাড়ি ফেরার পালা। দেখুন এখানে সবাইকে কেমনভাবে ঢুলে ঢুলে ঘুমাচ্ছে। আমিও ভীষণ টায়ার্ড হয়ে গেছি, তবে বাড়ি গিয়ে একেবারে রেস্ট নেব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। বাই।